আজ আপনাদের সকলের সাথে শেয়ার করে নেব আমার পছন্দের একটি খাবারের রেসিপি। অসম্ভব টেস্টি হয় আর এত স্বাদ যে কি বলবো। আর এই রেসিপিটি হলো লঙ্কার আচার। আর এই লঙ্কার আচার আপনারা যদি একবার আজকের রেসিপির ভিডিও ফলো করে বাড়িতে বানিয়ে ফেলেন, তাহলে আমার মতো আপনারাও কিন্তু এই লঙ্কার আচারের প্রেমে পড়ে যাবেন। এতটাই টেস্টি হয় আর এতটা সুন্দর যে কি বলবো। দুপুরের লাঞ্চে হোক বা রাত্রের ডিনারে, সবের সাথেই আপনারা কিন্তু এই লঙ্কার আচারটি ব্যবহার করতে পারবেন। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, লঙ্কার আচার বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আড়াইশো গ্রাম কাঁচা লঙ্কা। আর এই লঙ্কাগুলোকে পরিষ্কার করে ধুয়ে আর একদমই কিন্তু জলটাকে শুকিয়ে নিয়েছি। আর লঙ্কাগুলো কিন্তু নিতে হবে একদমই ফ্রেশ। ফ্রেশ লঙ্কা কি করে চিনবেন? এই লঙ্কার পিছনের টোটাটা দেখে দেখুন, এর অংশটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ। ঠিক এরকম লঙ্কাগুলোই আপনাদেরকে নিয়ে নিতে হবে। আর এই লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল, ঝাল বলে ভয় পাবেন না, ঝাল লঙ্কা দিয়েই এই আচারটা খুব ভালো হয়। আর এখন এই সমস্ত লঙ্কার পিছনের এই ডাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। সমস্ত লঙ্কার পিছনের অংশটা খুলে নিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি দেখুন। আর এখন এই লঙ্কাগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব, কারণ বড় বড় লঙ্কা দিয়ে করলেও আপনারা করতে পারেন, কিন্তু ছোট লঙ্কার মধ্যে ঝাল মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়, এতে কিন্তু টেস্টও লাগে অনেক ভালো। এখন এইভাবেই টুকরো করে কেটে নেব। দেখুন, ঠিক এই সাইজের টুকরোগুলো করে নিতে হবে। তো চলুন এখন সমস্ত লঙ্কা একইভাবে কেটে নেব। সমস্ত লঙ্কাগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। আর এখন এই লঙ্কাগুলোকে নিয়ে নেব একটা বড় বোলের মধ্যে। লঙ্কাগুলোকে নিয়ে নিয়েছি একটা বড় কাঁচের বোলের মধ্যে। আর এই লঙ্কাগুলো রেডি করতে হবে কিন্তু কাঁচের পাত্রের মধ্যেই। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই চামচ নুন, সাথে দিয়ে নেব চারটে পাতিলেবুর রস। এখানে আড়াইশো গ্রাম লঙ্কার মধ্যে আমি চারটে লেবুর রস দিয়ে নিচ্ছি, এতে কিন্তু সুন্দরভাবে লঙ্কাগুলো গলবে।
সমস্ত লেবুর রস আমি অ্যাড করে দিয়েছি। আর দেখুন এখানে কতটা লেবুর রস আমি দিয়েছি। ঠিক এরকমই লেবুর রস কিন্তু অ্যাড করতে হবে যাতে লঙ্কাগুলো সুন্দর করে ডিপ করা যায়। আর এখন নুন, লঙ্কা, লেবুর রস খুব ভালো করে একবার মিক্স করে নেব। তো বন্ধুরা সুন্দর করে মেখে নিয়েছি লঙ্কাগুলো লেবুর রস আর নুন দিয়ে। আর এখন এই মাখা লঙ্কাগুলোকে নিয়ে নেব আরও একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে। তো সমস্ত লঙ্কাগুলো আমি অ্যাড করে দিয়েছি এই কন্টেনারের মধ্যে। আর এখন সুন্দর করে এটাকে সেট করে নেব, তারপরে কিন্তু এটাকে ঢাকনা বন্ধ করে দেব। তো দেখুন লঙ্কাগুলো সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এখন এই ঢাকনা বন্ধ করে দিয়ে দুই দিনের জন্য রেখে দেব সাইডে, যাতে নুন আর লেবুর সাথে সুন্দরভাবে লঙ্কাগুলো ফার্মেন্ট হয়। আর এর ফলে কিন্তু লঙ্কার মধ্যে থাকা ঝালটাও চলে যাবে আর লঙ্কার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর এটা আপনারা পারলে যদি রোদে দিতে পারেন তাহলে দেবেন, আর যদি রোদ না থাকে কোনো ব্যাপার না, এরকমই কিন্তু রেখে দেবেন। তো চলুন এখন দুই দিন পর দেখা হবে। তো বন্ধুরা দুই দিন পর আমি চলে এসেছি লঙ্কাগুলো নিয়ে। আর এখানে দেখুন লঙ্কার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, তার মানে কিন্তু সুন্দরভাবে লেবু আর নুনের সাথে ফার্মেন্ট হয়েছে এই লঙ্কাগুলো। আর এখন লঙ্কার মধ্যে থেকেও কিন্তু বেশ কিছুটা জল রিলিজ হয়েছে, যার জন্য অনেকটা রস বের হয়েছে। আর এখানে দেখুন লঙ্কার কালার পুরোপুরি চেঞ্জ। তো চলুন এখন এই লঙ্কাগুলোকে সুন্দর আচারে পরিণত করার জন্যই এটাকে সাইডে রেখে তৈরি করে নেব মশলাগুলো। তো বন্ধুরা এখন রেডি করে নেব আচারের মশলা। আর এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি মশলার সমস্ত উপকরণ। আর এই মশলাগুলোই সুন্দর করে ড্রাই রোস্ট করে নেব এখন কড়াইয়ের মধ্যে। প্রথমে দিয়ে নিচ্ছি এক চামচ মৌরি, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ মেথি, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচের থেকে একটু কম গোলমরিচ। আর এখন লো ফ্লেমে দুই থেকে তিন মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নেব এই মশলাগুলো। তো বন্ধুরা তিন মিনিটের জন্য মশলাগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এখন এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন চামচ হলুদ সর্ষে, সাথে দিয়ে নিচ্ছি এক চামচ লাল সর্ষে। আর এখন এটাকেও হালকা একটু ড্রাই রোস্ট করে নেব।
তো বন্ধুরা, মশলাগুলো ড্রাই রোস্ট করে নিয়েছি হালকা করে। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ জোয়ান। আর এই জোয়ানটা কিন্তু ভাজার প্রয়োজন নেই। এখন গ্যাসের থেকে নামিয়ে সম্পূর্ণ মশলাটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু মশলাটাকে গুঁড়ো করে নেব। তো চলুন, এখন এই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে নিচ্ছি একশো গ্রাম সর্ষের তেল। আর এখন এই তেলটাকে গরম করে নেব একদম ধোঁয়া ওঠা পর্যন্ত। তো এখানে দেখুন বন্ধুরা, সর্ষের তেলটা কিন্তু একদম ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব আর ঠান্ডা করে নেব। সর্ষের তেলটা হালকা করে ঠান্ডা করে নিয়েছি। আর এখন এই তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হিং, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ মতো হলুদ, সাথে কালারের জন্য দিয়ে নিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু লঙ্কার আচার তাই ঝালের কোনো প্রয়োজন নেই এক্সট্রা করে, এখানে কালারের জন্যই অ্যাড করতে হবে হলুদ আর লঙ্কার গুঁড়োটা। তো চলুন এখন খুব ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। আর এখানে তেল যেন একদমই গরম না থাকে, তারপরে কিন্তু এগুলো অ্যাড করতে হবে। এখন খুব ভালো করে মিক্স করে রেখে দেব তেলটাকে সাইডে, আর চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন এই বড় পাত্রের মধ্যে নিয়ে নেব সমস্ত লঙ্কাগুলো। এখানে লঙ্কার মধ্যে কতটা রস বের হয়েছে আপনাদের দেখিয়ে দিই। লেবুর রস তো আমরা অ্যাড করেছিলাম, আর নুন দেওয়ার জন্যই কিন্তু লঙ্কার থেকেও অনেকটা জল বের হয়েছে দেখুন। আর এখন এই লঙ্কাগুলোকে আচারে পরিণত করার জন্য এর মধ্যে অ্যাড করে দেব সমস্ত মশলা আর তেলটা। তো চলুন প্রথমেই দিয়ে নিই এর মধ্যে ভাজা মশলাটা, যেটা আমি ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। আর এখন সমস্ত মশলাটাই কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। সাথে দিয়ে নেব রেডি করে রাখা তেল। তেলটা কিন্তু একদম সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। আর মনে রাখবেন, ঠান্ডা করার পরই কিন্তু লঙ্কার মধ্যে অ্যাড করতে হবে এই তেল। লঙ্কার মধ্যে সমস্ত মশলা আর তেলটা অ্যাড করে দিয়েছি।
আর এখন খুব ভালো করে মিক্স করে নেব লঙ্কার সাথে তেল আর মশলা। আর সত্যি কথা বলতে এরকম সময়েই কিন্তু এখন থেকেই এতটা সুন্দর সুগন্ধ এই আচার থেকে বের হতে শুরু হয়েছে যে মুখে জল এসে যাচ্ছে। তাহলে ভাবুন যখন একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে এই আচারটা কতটা টেস্টি হবে। এখন দেখুন সুন্দর করে আমি মেখে নিয়েছি লঙ্কার সাথে সমস্ত উপকরণ। আর এখন আচার কিন্তু একদম রেডি। এই আচারটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট এরকম তৈরি করেই খেতে পারবেন। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এই আচারটা কিন্তু রুটি, পরোটা বা ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। আর আচারটা এখন আপনি তৈরি করে চার থেকে পাঁচ মাসের জন্য আরামসে ব্যবহার করতে পারবেন। আরও বেশি দিনের জন্য এই আচারটাকে রাখার জন্য আপনারা এই আচারটাকে তিন থেকে চার দিনের জন্য রোদ্দুরে দিয়ে নিতে পারেন। আর যদি খুব বেশি রোদ না থাকে তাহলে কোনো ব্যাপার না, এই আচারটাকে জাস্ট একটু সাবধানে ব্যবহার করলেই কিন্তু আরামসে চার থেকে পাঁচ মাসও চলে যায়। কারণ এই আচারের মধ্যে কোনো রকম হাত দিয়ে টাচ করবেন না, আর তাছাড়াও জল যেন এই আচারের মধ্যে না থাকে, তাহলেই আচার একদম সেফ। তো চলুন, আচার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখন এই আচারটা ভরে নেব একটা কন্টেনারে। আর যে কন্টেনারে ভরবো তার মধ্যে দিয়ে নেব একটু হিঙের ধোঁয়া, যাতে আরও পরমায়ুটা বেড়ে যায় আমাদের আচারের। দেখুন এখানে আমি দিয়ে নিলাম একটু হিং। আর এখন এই কন্টেনারটা উল্টো করে দিয়ে দিয়ে নিচ্ছি হিঙের ধোঁয়া। এতে আচারের টেস্টও বাড়ে আর অনেক দিনের জন্য আচারটা টিকেও থাকে। তো চলুন, কন্টেনার একদম রেডি। আর এখন এর মধ্যেই অ্যাড করে দেব সমস্ত রেডি করে রাখা আচারটা। আর আপনারা অবশ্যই আজকে রেসিপির ভিডিওটি ফলো করে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এই কাঁচা লঙ্কার আচার। সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।